আমাদের মিষ্টি দেখো কি করছে। মিষ্টি কি করছো? আনাজ ঢালছো নাকি? এই দেখো আনাজ ঢালছে আমাদের মিষ্টি। এই এই দেখেছো গোটা ঘর আনাজ গোটা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমাদের সবাইকে রিন্টু রুমি ব্লগে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকে তাড়াতাড়ি সকাল থেকে ব্লগটা স্টার্ট মানে স্টার্ট করে দিলাম। তো সকাল থেকে আমার স্নান হয়ে গেছে, মাথা টাথা খেতে। তো এই দেখো আমি ঠাকুরের ফুল দেবো চলে চলে এসেছি। তো এবার ঠাকুরের প্রদীপ টদীপগুলোর মন্দিরটাকে আমি ভালো করে ধুয়ে দেবো। তো আর তো এবার ফুল তুলতে যেতে হবে। তো কোথায় ফুল তুলতে যাই তোমাদের দেখাবো। মন্দির বি ধুয়ে দিয়েছি। তো এবার পাছিয়াটা নেবো। এই ঠাকারা বলে, আমার আমরা ঠাকাবি বলি, পাছিয়াবি বলি। তো ফুল ঠাকা এটা। এই দেখো মন্দিরে, মানে এটা হচ্ছে আমাদের মনসা মন্দির বলে। তো এটাই তো আমি একটু ছয় দিয়ে দিয়েছি। আর এই পাছিয়াটা জানো তো, তো আমাদের এইদিকে একটা ফেরিওয়ালা আসে, তো দশ টাকা লেখা বলেছিল। তো আমরা এই পাছিয়াগুলো তো আমাদের এইদিকে মেলা হয় অনেক, তো তোমাদের দেখাবো যখন মেলা হবে। ওইখান থেকে আমি এটা পাঁচ টাকা দিয়ে এনেছিলাম। দেখেছো কিন্তু পাতলা একটু আর কি। তো চলো ফুল তুলতে যাব এবার। তো এই দিক দিয়ে তো ফুল তুলতে যাব। দেখো চলে এসেছি, আর এখান থেকে ফুলটা তুলবো, চলো তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, আমি তো ফুল তুলতে চলে এসেছি ফুল গাছের ধারে। এই দেখো আজকে তো সেরকম একটা ফুল হয়নি, এই উপর দিকে ফুলটা হয়েছে, তো উপর দিকে হাতটা পাইনি। এই নিচের দিকে অনেক ফুল হয়, তো আজকে নেই। তো কেউ একজন হয়তো তুলে নিয়ে গেছে বা কি, তো আজকে সেরকম একটা ফুল নেই। আর আমি কোথায় ফুল তুলতে এসেছি দেখছো? একাই ফুল গাছের ধারে ওই নদীর পাড় আছে, এই দেখো। তো এই গাছে তো সেরকম একটা ফুল নেই, তো এতটুকুই পেয়েছি ফুল। তো চলো আর একটা গাছ আছে তোমাদের দেখাবো, ওখানটায় ফুল তুলবো। আর এটা মাটির রাস্তা বলে কীরকম কাদা হয়ে গেছে দেখেছো। আর এই ফুল গাছটায় দেখো কত ফুল হয়েছে। তো ফুলগুলো সেরকম একটা ফুটেনি, কিন্তু কি সুন্দর লেগেছে দেখেছো, গাছে কত ফুল হয়েছে। এই দেখো কত ফুল হয়েছে গাছে। আমি ফুলগুলো তুলে নিই তাড়াতাড়ি করে। এই দেখো বন্ধুরা কতগুলো ফুল পেয়েছি আজকে। তো চলো ঠাকুরকে ফুলগুলো দিয়ে দিই। এই দেখো এই দিক দিয়ে এসেছিলাম, তো দেখো এই দেখো গরু তো আর তার বাছুর মিলে দুজন মিলে এক জায়গায় শুয়ে আছে, দেখো কীরকম। আর আমাকে এই দিকে তাকিয়ে আছে, এই দেখো।
এই দেখো ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি, তো এবার ঠাকুরকে খেতে দেবো। তো আমি এখানে কলা পাতা নিয়ে এসে তুলসী পাতা দিয়ে দিয়েছি, তো এবার খাবার নিয়ে আসি, তো দেবো। চলো। তো আমি তো ঠাকুরকে ফুল টুল দিয়ে তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তো রান্না করতে বসেছি। এই দেখো কালকে যে মাছ বাবা নিয়ে এসেছিলো, তো সেইগুলো তো কালকে রাত্রে বনিয়ে নুন মেখে রেখে দিয়েছিলাম, তো আজকে হলুদ দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। এই দেখো তো সবগুলো মাছ ভেজে নিই, তো তারপরে কি রান্না হবে দেখি, তো কিছু একটা রান্না করব। আর মারও তো খেয়ে গেছে, এই দেখো ভাই খেয়ে গেছে। আমার ভাই এত বড় তো খেয়েছে পুরো বাচ্চার মতন খেয়েছে, দেখো এখনও পুরো সে বাচ্চাই রয়ে গেল। তো আমি রান্নাগুলো কমপ্লিট করে নিই। তো আমার তো রান্না কমপ্লিট হয়ে গেছে, তো আমি এবার খেতে বসবো। তো তোমার দাদাভাই খেয়ে নিয়েছে, আর মার জন্য তো ভাই খাবার নিয়ে গেছে। তো তোমাদের তো রান্না করার সময় দেখাইনি যে কি রান্না করেছি, তো চলো তোমাদের দেখাবো আমি কি রান্না করেছি। তো খেতে বস বসবো, চলো তোমাদের দেখাই কি রান্না করেছি আজকে। তো এই দেখো বন্ধুরা, তো আমি তো ভাত বেড়ে নিয়ে চলে এসেছি খাবো বলে। এই দেখো আজকে করেছি, তো বাড়িতে তো শুধু কুন্দলি ছিল তোমাদের বলেছিলাম, তো আর কোনো আনা ছিল না, তো আলু ছিল, আলু কুন্দলি আর মাছ দিয়ে চচ্চড়ি করেছি, আর ঝাল ঝাল করে ঝোল করেছি। বাবা যে কাল মাছ নিয়ে এসেছিলো আর ভাত। তো আমি তো ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি খেতে। তো সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা টন্ধা দিয়ে তো আমি বসেছিলাম। তো আমাদের আজকে এদিকে তো বাজার বার, তো আমার ঘরে ভাই বাজার গিয়েছিলো, আর কি কি নিয়ে এসেছে দেখো তোমাদের দেখাই। এই দেখো এখানে ভাই কতগুলো শাক আঁটি নিয়ে এসেছে দেখেছো? এই দেখো কত রকম শাক, কিন্তু এই যে শাকটা, এই শাকটা ভাজা খেতে ভালো লাগে, আর এই শাকটা তো তোমার দাদাভাই খেতে ভালোবাসে, তো এটা বেশি না ওই দুই আঁটি নিয়ে এসেছে, কারণ এই শাকটার হচ্ছে দাম বেশি। দেখো এই শাকটার হচ্ছে দাম বেশি, আর এই শাকটা হচ্ছে কখনো মানে দশ টাকায় চার আঁটি দেয় পড়ছে। আর কি আনাজ নিয়ে এসেছি তোমাদের দেখাই। ওই শাক নিয়ে এসেছে, বৃষ্টি হচ্ছে তো তার জন্য। আর এখানে আলু, বেগুন, আর এইদিকে তো আমাদের এইদিকে বেগুনের দাম বেশি, তো আজকে কত করে নিয়ে এসেছি সেটা বলতে পারবো না। আর এই নেবুগুলো তো আমাদের এদিকে তো মানে দশ টাকায় তিনটে দেয়, কখনো চারটে দেয়, আজকে তিনটে দিয়েছে। আর আমাদের মিষ্টি দেখো কি করছে, মিষ্টি কি করছো, আনাজ ঢালছো নাকি? এই দেখো আনাজ ঢালছে আমাদের মিষ্টি। এই এই দেখেছো গোটা ঘর আনাজ গোটা মেলে পেকেছে।
তো আমাদের আজকে তো এইদিকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো এই কদিন শুধু তো বিকালবেলা বিকালবেলা শুধু লাগে, বিকালবেলা লাগে, তো সন্ধ্যা পর্যন্ত তো মানে ভোর পর্যন্ত এত বৃষ্টি হচ্ছে। তো আমার তো আনাজ গোছানো হয়ে গেছে, তো তোমাদের দেখাই। এই দেখো আনাজ গুছিয়েছি। তো শুধু তোমরা শুধু শাক শাকই দেখতে পাবে, কারণ আমাদের ভাই তো এত শাক নিয়ে এসেছে, তো শুধু উপরে শুধু শাকই আছে, আর এই দুটোই আলু আছে, আর তলে বি বেগুন আর শাকই আছে। তো এই জন্য বলছি শুধু শাক শাকই দেখতে পাবে। আর আমি তো রান্না করব, তো তার জন্য আমি চাল ধুয়ে নিয়ে এসেছি। তো চলো তোমাদের দেখাই। এই দেখো, আর আমার এই মিষ্টি দেখছো ব্যাগ নিয়ে যেয়ে কোথায় পেকিয়েছে। আর আলু দেখো, আলু নিয়ে বেলায় রেখে দিয়েছে। এই দেখো, তো আমি তো রান্না করব, হাঁড়ি এই উনুনের কাছে নিয়ে চলে এসেছি। তো চাল ধুয়ে হাঁড়িতে তো বসিয়ে দিয়েছি। তো আমি এমন কোনো রান্না করবো না। রাত্রে তো আমাদের তো ওই বাবা তো সমুদ্রের মাছ নিয়ে এসেছিলো, ওইগুলো তো খেয়ে তো একটু মানে এতটা খাওয়া অভ্যেস নেই, তো আমার খেতেও ভালো লাগছে না, তার জন্য আজকে আলু সিদ্ধ ভাত করব। আর ভাই তো বেগুন নিয়ে এসেছে, তো বেগুনগুলো একটু নরম আছে, তার জন্য ওই বেগুনগুলো পুড়বো, তো মলা করব, আলু মলা বেগুন মলা করব। তো ওইগুলো দিয়ে ভাত আজকে খাবো, কারণ ওই সমুদ্রের মাছগুলো তো মানে এত মানে অতিরিক্ত খেতে আমরা পারি না, তো তার জন্য আজকে আলু মলা আর বেগুন মলা ভাত করব। তো আমি রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিই। তো এখন সাতটা বেজে গেছে, আমার তো রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। তো রান্না কমপ্লিট হয়ে যেত তো মিষ্টিকে কি করেছি বলো তো, খাইয়ে দিয়েছি। তো বাবা তো আম নিয়ে এসেছিলো, তো তাই মিষ্টিকে আম আর মাছ আলু ভাত দিয়ে তো খাইয়ে দিয়েছি। তো বেগুনটা আমার মিষ্টিকে দেইনি, তো বেগুনটা মিষ্টি খেতে এত একটা পছন্দ করে না। আর এই দেখো বেগুন পুরো পুড়ে তো ছাড়িয়ে রেখে দিয়েছি। তো মারও এলে একসাথে মলা করব, এখন তো আমরা খাবো না। তো কি বলতো, ভাই তো বাজারে গিয়েছিল, তো চপ নিয়ে এসেছিলো, আলুর চপ, তো ওইগুলো খেয়েছিলাম। তো তার জন্য মারও এলে একসাথে তো ভাত খাবো। তো আলু ভাতে দিয়েছি, বেগুন পুরো করে তো রেখেছি। আর ঝাল কী করেছি বলো তো, ওই শুকনো ঝালের তো মলাটা ভালো লাগে, তার জন্য আমি ঝালটা পুড়ে রেখেছি। তো মলা করবো লাল লাল করে, তো আমার ঝাল শুকনো ঝালের মলাটাই ভালো লাগে খেতে, তার জন্য ঝাল পুড়ে রেখে দিয়েছি এখন। তো মা এলে একসাথে খাওয়া দাওয়া করবো। তো এখন প্রায় দশটা বাজে, তো মারও এখনও আসেনি। আর কি বলতো, বাইরে এত বৃষ্টি হচ্ছে, তো মারও কখন আসবে তার জন্য ফোন করব, কখন আসে।
তো আজকে এতটুকু ব্লগ, তো আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বন্ধুরা তোমরা আমার ভিডিওতে একটু কমেন্ট করো কেমন হচ্ছে না হচ্ছে, আমি তো জানি না, তোমরা একটু কমেন্ট করে বলো ভালো লাগছে কি খারাপ লাগছে। তো তোমাদের একটু কমেন্ট পেলে আমি একটু তো আনন্দ হব যে হ্যাঁ আমার বন্ধুদের ভালো লাগছে কি খারাপ লাগছে জানিয়েছে। তো তোমরা একটু কমেন্ট করো। তো টাটা বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।